নমস্কার, কেমন আছেন সবাই? প্রতিদিনের প্রতীক্ষার আরেকটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। যেই দিনের ভ্লগটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই দিনটি ছিল রবিবার, আর আমরা ছিলাম বালুরঘাটে আমার ভাইয়ের ফ্ল্যাটে। আর আজকে আমি ভ্লগটি শুরু করছি আমার মার পুজো দিয়ে। মা এখানে ফ্ল্যাটে ছোট্ট একটা ভাই মন্দির করে দিয়েছে, সেইখানেই মা পুজো করছে। মার পুজো দিয়ে আজকের আমি ভ্লগটা শুরু করছি। আপনারা অনেকেই জানেন যে আমি বাবার বাড়ি এসেছি এক বছর পর, আর বাবার বাড়িতে আমার থাকা আজকে প্রায় সাত দিন হয়ে গেল। আমার হাজবেন্ড কালকে এসেছে, ও আজকে আমরা সবাই মিলে রাতের বাস আছে, বাসের টিকিট কাটাও হয়ে গেছে, আমরা সবাই আজকে আবার বাড়ি ফিরে যাব। তো আজকে সারা দিনটা আমরা কি কি করছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমার ভাই আর ভাইয়ের বউ দুজনা মিলে ঠিক করেছিল যে দাদা ভাই যখন এসেছে আমাদেরকে নিতে, তখন দাদা ভাইকে নিয়ে আমাদের ফ্যামিলি সবাই মিলে আজকে আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। তাই আজ আমরা সবাই রেডি হয়ে এই যে রেস্টুরেন্টে এসেছি। মা বাবাকে দেখলেন সামনেই দাঁড়িয়েছিল, এখন আমরা রেস্টুরেন্টের ভেতরে ঢুকছি। আপনারা আমাকে যারা যারা ফলো করেন তারা হয়তো এই রেস্টুরেন্টটা দেখে বুঝতেই পেরেছেন যে সেই কিছুদিন আগে আমি আমার বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে যে রেস্টুরেন্টটা এসেছিলাম বাটারফ্লাই, আজও সেইখানেই এসেছি। সেই বাটারফ্লাই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। আপনারা তো দেখতেই পেলেন মা বাবা এসেই রেস্টুরেন্টে ঢোকার আগে হাতটা ধুয়ে রেডি হয়ে আসছে। আর এই যে আমার ভাইয়ের বউ, আমাদের বৌমনি, তিন বাচ্চাকে নিয়ে আগেই এসে বসিয়ে দিয়েছে ওদেরকে। আর এই যে এখন তিনজনেই এখানে বসে আছে। ওদেরকে বলা হয়েছে যে তোরা কে কী খাবি পছন্দ মতো বল, তাই তিনজনেই দেখুন মেনু কার্ড দেখতেই ব্যস্ত। এই যে মা এসে বসলো, এই যে বাবাও আসছে। আমরা কিন্তু ঠিক সময় মতোই রেস্টুরেন্টে এসে পৌঁছে গেছি। বাচ্চাদেরকে মেনু কার্ড দেখতে দেওয়া হয়েছে, বাচ্চারা মেনু কার্ড দেখছে, যার যেটা স্টার্টার্সে পছন্দ তারা সেটা অর্ডার করবে। কিন্তু যে মেন আমার হাজবেন্ড সেই তো এখনও এসে পৌঁছালো না, কোথায় দাঁড়িয়ে আছে ভাই আরও এখনও বুঝতে পারছি না। আজকে আমি এই রেস্টুরেন্টে এসে দেখছি রেস্টুরেন্টটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। আগের দিনও খুব সুন্দর সাজানো ছিল, কিন্তু আজকে বেলুন দিয়ে দেখুন মনে হচ্ছে কারো বার্থডে চলছে। তো বার্থডের জন্য এই জায়গাটা আরও সুন্দর করে সাজানো হয়েছে। হ্যাঁ, আমি ঠিকই ধরেছি, এই যে এখানে এই দিদিভাই লাল ড্রেস পরা, এই দিদিভাইয়ের বার্থডে চলছিল। তো আমি এসে বললাম যে দিদিভাই আপনার কি একটু ছবি আমি নিতে পারি? ওনারা খুব খুশি হয়েছে এবং আমাকে নেওয়ার ছবি নেওয়ার জন্য অনেকটাই খুশি হয়েছে তারা। আর এই যে আমাদের বার্থডে গার্ল, আর দেখুন কেকটাও দেখালাম আপনাদেরকে, কেকটাও খুব সুন্দর একটা কেক দিয়ে ওনার বার্থডে সেলিব্রেট করা হচ্ছে এখানটায়। আর ওনার বান্ধবী বন্ধুরাও সব এখানেই রয়েছে। তো চলুন এবার আমি আমাদের ওখানে যাই। দেখুন রেস্টুরেন্টের ভেতর থেকে বাইরের রাস্তাটা কি সুন্দর দেখাচ্ছে। আমাদের স্টার্টার্স অর্ডার করা হয়ে গেছে, একটু বাদেই আবার স্টার্টার্সগুলো চলে আসবে। বাচ্চাদের তো আর তর্স হয়েছে না কখন ওরা সেই যা যা পছন্দের অর্ডার করেছে সেগুলো আসবে। আর এই দেখুন দুজনা তিনজনাকে দেখুন খুব ব্যস্ত। এই যে পাশে দূরে মা বাবাও বসে আছে। আমি একটু আপনাদেরকে রেস্টুরেন্টটা এই পাশ থেকে একটু দেখাই।
দেখুন এই পাশ থেকেও রেস্টুরেন্টটা দেখতে কত সুন্দর লাগছে। এই রেস্টুরেন্টটা কি বলেন তো, খুব সুন্দর গোছানো আর এত সুন্দর সাজানো। এই দেখুন এতক্ষণে এসেছে দুইজনে, আমার হাজব্যান্ডও এসেছে, আমার ভাইও এসেছে। কী সব কিনছিল দেখুন, ভাই আবার একটু বলাতে আমাকে একটু হাত দেখিয়ে হাই বলছে। এখনও আমাদের সবাই এসে পৌঁছায়নি, আরও তিনজনের আসা বাকি। এই যে দেখুন আসছে কাকু, এইটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর মশাই, আমি কাকু বলেই ডাকি। কাকু আসছে, কাকু, কাকিমা আর আমার ভাইয়ের শালা তা তুষান, সেও আসবে। এই যে আমার হাজব্যান্ডের যা কাজ, ও সেটাই করতে ব্যস্ত। দেখুন আসার সঙ্গে সঙ্গে মেনু কার্ড হাতে নিয়ে বসে পড়েছে, যেটা বেশি পছন্দ করে আগে সেটাই নিয়েই ব্যস্ত, মন দিয়ে মেনু কার্ডটা দেখছে। আর এই দেখুন বাচ্চাদের জন্য প্রথম স্টার্টার্স ক্রিসপি বেবি কর্ন চলেও এসেছে। এখন এটা বাচ্চাদেরকে দেওয়া হবে এবং আমরাও খাবো, শুধু বাচ্চা নয় আমরাও বড়রাও খাবো। আর এই দেখুন কাকিমা আর তুষানও চলে এসেছে। কাকিমা হচ্ছে আমার ভাইয়ের শাশুড়ি আর তুষান হচ্ছে আমার ভাইয়ের শালা। শুধু ক্রিসপি বেবি কর্ন নয়, আমরা চিলি ফিশটাও স্টার্টার্সে অর্ডার করেছিলাম, সেই চিলি ফিশটাও চলে এসেছে। এই যে আমাদের বৌমনির প্লেটে দেখতেই পাচ্ছেন এবং আমার প্লেটেও আছে। যেহেতু আমি একটু ভিডিও করতে ব্যস্ত তাই আমার একটু লেট হয়ে যাচ্ছিলো খেতে। আর আমার ভাই দেখুন সবাইকে সার্ভ করে দিচ্ছে, যার যেটা দরকার, ও সবার কে কী খাবে পছন্দ মতো সব জানছে, ও কিন্তু খাচ্ছে না। আজকের খাওয়া দাওয়াটা যেহেতু আমার ভাইয়ের তরফ থেকে হচ্ছে, তাই আমার ভাইয়ের বুঝতেই পারছেন একটা বিশাল দায়িত্বের মধ্যে আছে। ও দেখছে সবার যেন সব কিছু ঠিকঠাক পায়, সবাই যেন ঠিকঠাক করে খেতে পারে। আর এখানে এসে বুঝতে পেরেছেন তো, যার যেটা পছন্দ সে সেটাই অর্ডার করো, কারো কোনো জোর জবরদস্তি নেই যে না এটাই জোর করে খেতে হবে। তাই আমাদের খাওয়াটা আজকে সবাই এক রকম খাবার খায়নি, এক একজন এক এক রকমের খাবার খেয়েছি, বিভিন্ন ধরনের খাবার এসছে। যেমন ধরুন বয়স্করা যারা আছে তারা নিরামিষ থালি অর্ডার করেছিল, আমার হাজব্যান্ডের জন্য মাটন থালি অর্ডার ছিল, তার সাথে ইলিশ মাছ ছিল। আমার জন্য ছিল শুধু ইলিশ মাছ আর একদম প্লেন রাইস। আমার বৌমুনি আর তাতা নিয়েছিল বিরিয়ানি, আর আমার দুই মেয়ে নিয়েছিল চিলি চিকেন ফ্রাইড রাইস। বিভিন্ন ধরনের মানে খাবার আজকে এখানে সবাই খেয়েছে। আর এই দেখুন আমি চাইছিলাম সবার সাথে একটুখানি ছবি তুলতে, তাই অল্প একটু সময় আমাকে একটু হয়তো আপনারা দেখলেও দেখতে পেয়েছেন, একটু ছবি তুললাম। আর এই দেখুন বাবার জন্য নিরামিষ থালিটা চলেও এসেছে। তবে শুধু নিরামিষ থালি বললে ভুল হবে, তার সাথে নিরামিষ থালির সাথে সবার একটা করে ইলিশ মাছ ছিল। শুধু বাবার থালি নয়, কাকুর থালিটাও দিয়ে গেছে তারা। কাকু আর বাবা দুজনকেই প্রথমে দেওয়া হয়েছে, তারা খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের দুষ্টুটা হাত ধুতে গিয়েছিল, হাত ধুয়ে এলো, এই যে একটু আবার হাই বলছে। এই দেখুন আস্তে আস্তে প্রত্যেকের থালি চলে এসেছে, আস্তে আস্তে সবাইকে দেওয়া হচ্ছে।
একটা মজার বিষয় কি জানেন তো, যখন থালিটা প্রথম সবাইকে দেওয়া হচ্ছে, থালিটা এসে পৌঁছাতেই সবাই আগে দেখছে থালিতে কি কি ডিশ দেওয়া হয়েছে। অনেক রকমের প্রচুর ডিশ এখানে একসঙ্গে একটা থালিতে আছে। মানে থালি নিলে আপনি খেয়ে শেষ করতে পারবেন না। এই ভয়ে আমি আজকে থালিই নিইনি, আমি শুধু প্লেন রাইস আর একটা ইলিশ মাছ নিয়েছিলাম। এই দেখুন কাকিমাকে বলছি, কাকিমা একটু তাকাও। বলছে তাকাবো কি রে, এখন থালি এসে থালি দেখতেই তো ব্যস্ত। আমি এ পাশ থেকেই দেখতে পাচ্ছি যে ওই যে আমাদের মেন গেস্ট যে বসে আছে তাকে থালি দেওয়া হয়েছে। চলুন দেখি দেখি তার থালিতে আজকে কি কি দেওয়া হয়েছে। হ্যাঁ, প্রত্যেকের থালিতে যা আছে ওর থালিতেও তাই আছে। ভাত আছে, পোলাও আছে, শুক্তো আছে, ডাল আছে, মিষ্টি, চাটনি। এই দেখুন বলছি যে একটু তাকাও, আমি একটু ছবি তুলছি। কি সে তাকাচ্ছে তো ঠিকই, কিন্তু খাওয়া বন্ধ নেই, তার সঙ্গে মুখটা ঠিক চলছে। আর একটা মজার জিনিস আপনারা হয়তো লক্ষ্য করছেন, যাদের যাদের সামনে থালি এসে পৌঁছেছে, যাদের যাদের খাবার এসে পৌঁছে গেছে, তারা কিন্তু কেউ অন্যদের জন্য অপেক্ষা করছে না যে আর বাদবাকি যারা আছে তাদের কি খাবার এলো। সবাই যার যার মতো খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন দেখুন আজকে যার জন্য এত আয়োজন করা হয়েছে, এত সবাইকে নিমন্ত্রণ করে এই যে ভাই আজকে রেস্টুরেন্টে নিয়ে এসে খাওয়া দাওয়া করাচ্ছে, তো এবার তার খাওয়ানোটা এবং তাকে খাওয়াটা যে কী করে খাচ্ছে সেটা যদি আমি না ভিডিও করি সেটা তো একটু বড় অন্যায় হয়ে যায় বলুন। তো চলুন তার ভিডিওটাই করি একটু বেশি করে। ভালো করে একটু লক্ষ্য করলে আপনারা দেখবেন আমাদের তিনটে বাচ্চা, মানে আমার দুই মেয়ে আর আমার ভাইয়ের ছেলে তাতান, তিনজনের সমানে ওরা প্লেট মুছেই যাচ্ছে টিস্যু দিয়ে। ওদের খাবার কিন্তু এখনও এসে পৌঁছায়নি। আসলে ওরা যে খাবারগুলো অর্ডার করেছে, biryani, chilli chicken, fried rice, এগুলো তৈরি হয়ে আসতে একটু সময় লাগছে। আর এই দেখুন এবার আমার খাবারটা চলে এসেছে। আমি নিয়েছিলাম ইলিশ মাছ আর প্লেন রাইস আর আলুর চিপস। তো আমার খাবারটা দিয়ে দিয়েছে দেখুন। এখানে একটা মজার বিষয় কি হয়েছে জানেন, এই যে যখন দুটো ইলিশ মাছ আমাদের পাশাপাশি রাখা আছে, আমি দেখছি আমার ইলিশ মাছটা দেখতে ভালো, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার ইলিশ মাছটার মধ্যে ডিম ছিল না, আর আমার হাজব্যান্ডের ইলিশ মাছটার মধ্যে ডিম ছিল। তো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কন্ট্যাক্ট করে আমি এক্সচেঞ্জ করে নিই। আমি ডিম দেওয়া মাছটা আমি নিয়ে নিই আর আমার ডিম ছাড়া মাছটা ওকে দিয়ে দিয়েছিলাম। আমি যখন বললাম আমার হাজব্যান্ডকে যে দেখো তোমার মাছটায় ডিম দিয়েছে, আমারটায় ডিম পড়েনি, তো আমার হাজব্যান্ড বলতেই সঙ্গে সঙ্গে আমাকে বলছে তুমি এটা নিয়ে নাও আর তোমার মাছটা আমাকে দিয়ে দাও। আমি দেখলাম যাক ভালোই হলো, ওরা তো অনেক কিছু খাচ্ছে আর আমি তো শুধু ইলিশ মাছ দিয়েই খাবো, ঠিক আছে আমি তাই করি। সকলের খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই সুন্দর মতো খেয়ে নিয়েছি। এখন আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, মানে শেষে একটা করে সবার জন্য কোল্ড ড্রিঙ্কস অর্ডার দেওয়া হয়েছিল। আমরা নিয়েছিলাম ভার্জিন মোহিতো, আমার দুই মেয়েও ভার্জিন মোহিতোই নিয়েছিল, আর আমার ভাইয়ের ছেলে নিয়েছিল কোকাকোলা ফ্লেভারের একটা কোল্ড ড্রিঙ্কস। প্রত্যেকেই একটা করে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছিল, সবাই কোল্ড ড্রিঙ্কস খেতেই ব্যস্ত এখন। আর আমার মেয়েদেরকেও দেখুন, দুই মেয়ে মিলে কোল্ড ড্রিঙ্কস খেতেই ব্যস্ত।
শুধু আমার দুই মেয়ে কোল্ড ড্রিঙ্কস খেতে ব্যস্ত তা নয়, এই যে আমাদের তাতান, তাতানও দেখুন কোল্ড ড্রিঙ্কস নিয়ে একদম কোল্ড ড্রিঙ্কস নিয়ে খুব ব্যস্ত কোল্ড ড্রিঙ্কস খেতে। আর আমাদের মিঠিকে দেখুন, ও একদম কোল্ড ড্রিঙ্কস নিয়ে খুব ব্যস্ত। যার যেটা পছন্দের ফ্লেভার সবাই সেটা নিয়েছে, তো সেটা নিয়ে খুব খুশি। চলুন আমাদের খাওয়া দাওয়া এবার সবার কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে আমরা সোজা নিজের নিজের বাড়িতে সবাই যাব। আর এই দেখুন মৌরি মিষ্টিটাও এসে হাজির হয়ে গেছে। সবাই যার যার মতো হাতে নিয়ে এখন বাড়ি ফিরবো। চলুন একে একে সবাই বেরোয়। এই যে আমাদের বৌমনি, বাবা সবাই একে একে বেরোচ্ছে। সবাই যখন বেরিয়ে যেতে ব্যস্ত তখন আমি এই দেখুন পাশে দেখলাম একটা খুব সুন্দর বুদ্ধর মূর্তি রাখা আছে। তাই মাকে বললাম, মা তুমি একটু দাঁড়াও, তোমার একটা আমি ছবি তুলে দিই। তা মাকে একটু ছবি তুলে দিয়ে মা আমরা সবাই এবার একে একে বেরিয়ে যাচ্ছি। আমার এই ভ্লগটি আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লেগেছে আমার ভ্লগটি? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর যারা আমার ভ্লগটি নিয়মিত দেখেন তারা অবশ্যই প্লিজ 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 কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে।